আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না। সমস্ত উপজেলায় উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভে ঝাঁপিয়ে পড়ুন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিরোধ ঘোষণা করলাম। এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন কিংবা চলে এসেছেন। জয়।
১৩ নভেম্বর ঢাকায় সকাল সন্ধ্যা হরতালের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দলের নেতারা জানিয়েছেন, আন্দোলনের প্রথম ধাপ হিসাবে আগামী ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করা হবে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এক সমাবেশে বলেন, ১৩ নভেম্বর সামনে রেখে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। ঢাকায় আমরা ১৩ তারিখে লকডাউন দিয়েছি, সকাল সন্ধ্যা লকডাউন। জয় বাংলার দখলে থাকবে পুরো ঢাকা শহর। তিনি আরও জানান, ১০, ১১, ১২ তারিখ দেশব্যাপী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে, আর ১৩ তারিখ রাজধানী ঢাকাকে আমাদের দখলে নিতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর আওয়ামী লীগের এই ঘোষণা তাদের রাজনৈতিক কৌশলের নতুন ইঙ্গিত দিচ্ছে এবং দলটি সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি হতে যাচ্ছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আগে আমি এই কথা বলতে চাই যে আমি যে এই ভিডিওটাতে বলেছিলাম যে আওয়ামী লীগ কিংবা আপনার বিএনপির পতন হবে বা বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তারাও নভেম্বর মাসকে কেন্দ্র করে বড় ধরনের একটা ঘটনা আমাদের বাংলাদেশে অচিরেই ঘটতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখলেন মানে বিএনপির ভিতরে অলরেডি খেলা শুরু হয়ে গেছে, সেনাবাহিনীর ভিতরেও খেলা শুরু হয়ে গেছে। দীর্ঘ 15 মাস পরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনিও তার নিজ জেলায় 4 দিনের সফরে যাচ্ছে পাবনাতে। উল্টো দিকে আওয়ামী লীগ 13 নভেম্বর লকডাউন থেকে শুরু করে মার্চ টু যমুনা কে কেন্দ্র করে একটা আপনার ঘোষণা দিলেন। এখন আওয়ামী লীগ এটাতে কতটুকু সাকসেস হবে আমি আপনাদেরকে এটাও নিশ্চিতভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই মার্চ টু যমুনাকে কেন্দ্র করে দারুণভাবে সফল পাবে, দারুণভাবে, মানে আপনার কল্পনা নাই কি পরিমাণে সফল পাবে। আমি যে আওয়ামী লীগ কতটা সফল হতে পারবে দেখেন, বিএনপির ভিতরে বর্তমান মানে টাকা দিয়ে নমিনেশন দেওয়া, টাকা দিয়ে অমুককে অমুকের রেফারেন্সে ট্রান্সফার করা, টাকা দিয়ে আপনার চেয়ার কেনা, এটা হচ্ছে বিএনপির একটা ঐতিহ্য। আর এই ঐতিহ্যটাকে ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত ধরে রাখছে, কেমন? আর এটাকে কেন্দ্র করেই যারা নাকি বিএনপির ভিতরে ত্যাগী কর্মী ছিল তারা নিজেরা বলতেছে যে আমরা প্রয়োজন হলে শেখ হাসিনার উদ্দেশ্যে রাজপথে নামবো, কিংবা এখন যদি বিএনপি এই নমিনেশন বাদ না করে তাহলে আমরা বিএনপির বিরুদ্ধে রাজপথে নামবো, হরতালে ডাক, যদি প্রয়োজন হয় আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে নামবো। এই হচ্ছে বর্তমান আওয়ামী লীগের সম্ভাবনা, মানে বিজয়ের সম্ভাবনা। আপনাদের চিন্তাধারার বাহিরে যে আওয়ামী লীগ কত দ্রুত কামব্যাক করতেছে। ১৩ নভেম্বর আমাদের বাংলাদেশে অচিরেই বড় ধরনের একটা ঘটনা ঘটবে, সেটা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখবে, অবশ্যই দেখবে। দেখেন, নীরব মানে নীরব বা নীরবতা, বা আপনি আমাকে অনেক কিছু বলতেছেন, আমি আপনার প্রশ্নের উত্তরে মানে কিছুই বলছি না, আমি নীরব বা একদম সাইলেন্ট মোডে আপনার কথাগুলো হজম করতেছি। আপনি ভেবে দিবেন না যে আমি আপনাকে ভয় পেয়েছি, কিংবা আমি সেই বা আমার সেই যোগ্যতা নেই যে আপনার কথার প্রতিবাদ করার বা সঠিক জবাবটি দেওয়ার। যদি আপনি এই চিন্তা করে থাকেন তাহলে সবচেয়ে বড় ভুল আপনি করছেন, যেটি বর্তমান আমাদের বাংলাদেশের তথাকথিত সরকার কিংবা বিএনপি থেকে তারা বা জামাত শিবিররা, এনসিপি থেকে সকলেই তারা এই জিনিসটা ভেবে অ্যাকচুয়ালি বৈশা রয়েছে যে আওয়ামী লীগ আর কিছু করবে না, আওয়ামী লীগের মেরুদণ্ড আমরা ভেঙে দিছি, আওয়ামী লীগের যত পুলিশ প্রশাসন তারাই বলে, তাই না? তো তাদেরকেও আমরা মানে খুব শক্তভাবে আমরা দাবিয়ে রাখতেছি, সেনা প্রধানকে আমরা দাবিয়ে রাখতেছি, রাষ্ট্রপতি তো কোনো ভূমিকাই নাই, যদিও শেখ হাসিনার করা রাষ্ট্রপতি, সেনাপ্রধানও শেখ হাসিনারই করা, তাই না, চয়েস অনুযায়ী, তারপরেও তাদের কোনো ভূমিকা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে বললাম, নীরবতা খুব ভয়ঙ্কর জিনিস, কেমন? বর্তমান সেটারই আপনার ফিডব্যাক, অ্যাজ আ ফিডব্যাক আপনাদের চোখের সামনেই বিএনপির এই নমিনেশন দেওয়া কে কেন্দ্র করে রাজপথে তারাই নিজেদেরকে মনে করেন ছাল তুলে নেবে, পিঠের চামড়া তুলে নেবে, জুতা দিয়ে পিটাবে, অমুক করবে তুমুক, খেলা শুরু ভাই অলমোস্ট। এদিকে আমাদের বাংলাদেশের ইনস্ট্যান্ট এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিও বলছে উনিও বাংলাদেশে অতি দ্রুত ফিরবে, আওয়ামী লীগ বিজিত নির্বাচন কেমনে করে বা কে করে আমরা দেখে নিব, দেখে নিব, এইটাও কিন্তু উনি বলছে। আওয়ামী লীগ সফলভাবে ১৩ নভেম্বর লকডাউনটি পালন করবেই। সর্বশেষ আমার একটি কথা, যারা নাকি আওয়ামী লীগ সমর্থককারী আছেন ভাই, যদি পারেন, সম্ভব হয়, অবশ্যই ১৩ নভেম্বর যোগ হবেন, অবশ্যই হবেন। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে অবশ্যই যোগ হবেন। মাথায় রাখবেন, ৭১ এমনি এমনি ঘটেনি। আপনার আমার মতো যারা রয়েছি তাদের নিজ নিজ জায়গায় থেকে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আপনি নিজেকে ছোট মনে করবেন না, আপনার আওয়াজটা, আপনার প্রতিবাদ মানে কি বলে মানে গ্রহণযোগ্যতা পাবে না, বা আপনার কোনো ভ্যালু নাই সমাজে, আপনার কোনো পদ পদবি নাই, আওয়ামী লীগের বড় কোনো নেতা কর্মী আপনাকে চিনে না, চিন পরিচয় নেই আপনার, এগুলা ভাববেন না। মাথায় রাখবেন আপনি একজন বাঙালি, আর একজন বাঙালি হিসাবে বাংলাদেশের মুক্তিকামী দল বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট করা আপনার নৈতিক দায়িত্ব। ৭১ এভাবেই হয়েছিল, ৭১-এর মতো পুনরায় আবার হাতিয়ার ধরে নিতে হবে, যার যা কিছু আছে তাই নিয়ে ১৩ নভেম্বর রাজপথে নেমে আসুন, আওয়ামী লীগকে শক্তিশালী করুন। মাথায় রাখবেন, জঙ্গিবাদী রাজাকার পাক বাহিনীদের উপযুক্ত জবাব বা শিক্ষা দেওয়ার এটি হচ্ছে মোক্ষম সময়। পিছনে ফিরে তাকানোর আর সময় নেই আমাদের, সামনে আমাদের যেতেই হবে, ইনশাল্লাহ বিজয় হবেই। সর্বশেষ আমার বিএনপির ভাইদের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা বক্তব্য। দেখেন, যদি পারেন আপনারা যারা নাকি নমিনেশন পাননি, আপনারা কষ্ট করে হলেও প্লিজ আমি বলবো যে আওয়ামী লীগে যোগ দিয়ে দেন। কারণ বিএনপির এটা ঐতিহ্য যে টাকার বিনিময় বা বড় বড় ব্যবসায়ীদের তারা টাকার বিনিময়ে নমিনেশন দিবে, এটা হচ্ছে বিএনপির ঐতিহ্য ভাই, কেমন? আর এই ঐতিহ্য তারা ভাঙবে না, নষ্ট করবে না, প্রত্যাহার করবে না। অতএব যারা নাকি ত্যাগী কর্মী আছেন, আপনাদেরকে মূল্যায়ন করছে না, নিঃসন্দেহে আমি বলতে চাই আপনারা প্লিজ চলে আসুন, আওয়ামী লীগে যোগ দিন, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন। আমার বিশ্বাস আপনাদেরকে বাংলাদেশের মা জননী শেখ হাসিনা আপনাদেরকে দু হাতে এভাবে সন্তানকে যেভাবে আহলান সাহলান বা welcome জানায়, আপনাদেরকে সেভাবেই স্বাগতম জানাবে আওয়ামী লীগের ভিতরে, অবশ্যই জানাবে। এখনো সময় আছে, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন। দর্শক বন্ধুরা, সর্বশেষ আরেকবার বলতেছি, প্লিজ ১৩ নভেম্বর আওয়ামী লীগের যে কোটি কোটি জনগণ নামবে, আপনারা সবাই তার সাথেই থাকবেন। রাজপথে দেখা হচ্ছে বীরের বেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।